বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন সবার পরিবার নিয়ে। তো এই যে চলে আসলাম নাটোরের চলন বিলে মাছ শিকার করার জন্য। এই কাকা ওইটা ওইটা সেই লাভ করতেছে। তো ওই যে আমাদের কাকা চানা জালটা ছাড়তেছেন বন্ধুরা, দেখি আমরা চানা জালে কী কী মাছ পাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর একটি চানা জালে দুইটি প্রান্ত থাকে, আমরা দুইটি প্রান্ত ধীরে ধীরে আপনার আজকে মাছগুলো দেখানোর চেষ্টা করবো। আর চলন বিলে কিন্তু এখন পানি পায় উল্টার দিকে যাওয়ার দিকে, এর জন্য কিন্তু মাছের সংখ্যা কিছুটা বৃদ্ধি পাচ্ছে, তারপরে অতটা সন্তোষজনক নয়। তো দেখতে পাচ্ছি আমাদের কাকা চানা জালটা ছেড়ে ছেড়ে নিয়ে আসতেছে বন্ধুরা, দেখি আমাদের এই মাথায় কি মাছ পড়লো, সাপ পড়ছে নাকি আবার। তো দেখতে পাচ্ছি বন্ধুরা আমাদের কাকা কিন্তু মাছটা ছেড়ে ছেড়ে নিয়ে আসতেছে। আজকে লোকের মেলা বড় কাকা। তো এই দেখি আমাদের কাকা মাছ জাল দিয়ে কি কি মাছ পড়লো। আহ বন্ধুরা দুইটা বোয়াল মাছ পড়েছে দেখতে পাচ্ছি আমরা। তো যে আমাদের কাকা রেখে দিল দুইটা বোয়াল মাছ। তো ওই যে আমাদের কাকা কিন্তু চানা জালে এই মাথা ঝাড়া শেষ কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে আমাদের কাকা কিছুক্ষণের ভিতরে কিন্তু চলে যাবে চানা জাল ওই প্রান্তে, এবং দেখাও কি মাছ পড়েছে হাড়ির ভিতরে। দেখুন বন্ধুরা, হাড়ির ভিতরে শুধু কিন্তু বোয়াল মাছটা বেশি আছে আমাদের। এই যে মাছগুলো দেখুন হাড়ির ভিতরে, মরে যাচ্ছে বোয়াল মাছ, মরে যাচ্ছে বোয়াল মাছ, মরে যাচ্ছে, নাড়া দেন নাড়া দেন। তো ওই যে আমাদের কাকা এখন চানা জালটা আগে জায়গায় রেখে দিয়ে চানা জাল ওই মাথাটা তুলবে বন্ধুরা।
ভালোই আছে।
তো দেখি ওই মাথা কি মাছ পড়ে, মরে যাচ্ছে।
একটা বোয়াল মাছ টান ফিট খাইছিল, পরে ঠিক করে দিন।
আমি জানি বোয়াল মাছ এই ভালো এই খারাপ
খুন খুন
ধারা হবে। তো ওই যে চলে আসলাম আমরা নাটোরের বৃহত্তর বিলে, এই যে চানা জালটা মাছ সংগ্রহ করার জন্য। এই যে আমাদের কাকা আসতে, এই যে আমাদের কাকা দেখুন চানা জালটা ছাড়া শুরু করে দিয়েছে বন্ধুরা। তো দেখবো আজকে চানা জালে কি কি মাছ পড়তেছে। আর একটি চানা জালের দুইটি প্রান্ত থাকে, দুইটি প্রান্ত কিন্তু আমাদের কাকা ধীরে ধীরে দেখাবেন যে চানা জালে কি কি মাছ পড়তেছে। যারা নিয়মিত আমাদের এই ধরনের মাছের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের চলন বিলে মাছের ভিডিও দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের চ্যানেল অসংখ্য কিন্তু মাছের ভিডিও আপলোড করা আছে, সময় সুযোগ দেখে আসবেন বন্ধুরা। এই দেখুন, এই যে বন্ধুরা দেখুন ঢালতেছে আমাদের কাকা, এই ভাগ করেন মাছ দেওয়া লাগবে।
দুইটি বাড়ি।
এই যে বন্ধুরা তিনটা তিনটা না, তো এই যে বন্ধুরা দেখুন এক এক খেপে কিন্তু আমাদের তিনটা বোয়াল মাছ পড়েছে দেখুন। আর আদার্স কিছু গুড়া মাছ টোরা মাছ পড়েছে বন্ধুরা। তো আর কিছু গুছি মাছ পড়েছে জালে পাশাপাশি। তো আমাদের কাকা গুছি মাছগুলো হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছে। তো এখন আমরা চলে যাবো চানা জাল ওই প্রান্তে বন্ধুরা, বোতল দিন কাকা। এই যে আমরা চানা জাল ওই প্রান্ত থেকে দেখবো কি কি মাছ পড়তেছে বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমরা চানা জাল ওই প্রান্তে যাই, ওই প্রান্ত থেকে দেখি কি মাছ পড়ে। আমরা চলে আসলাম এই যে চানা জাল এই প্রান্তে। আমাদের কাকা এখন চানা জালে যে প্রান্তে ঝাঁতিছে। আর দেখি বন্ধুরা চানা জাল এই প্রান্তে কি মাছ পড়ে। আমরা কিন্তু অঠাই পানির উপর নৌকা নিয়ে কিন্তু মাছ সংগ্রহ করছি বন্ধুরা। দেখা যাক আমাদের কাকা জালটা ছেড়ে নিয়ে আসতেছে, দেখা যাক কি মাছ পড়ে।
লারা খাইছে।
দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু ভিতরে বোয়াল মাছ পড়েছে বন্ধুরা। দেখি কত বড় বোয়াল মাছ পড়লো, আপনার দেখানোর চেষ্টা করছি আমরা। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই দেখা যাচ্ছে বোয়াল মাছটা। এই যে বন্ধুরা, এই যে আমাদের
জোরে ধরি ভাই, মানে ধরাতে মাছ পড়ে যা।
তো ওই যে আমাদের জালে কিন্তু বন্ধুরা যে দুইটা বোয়াল মাছ পড়েছিল। এই যে দেখুন আমাদের জালের মাছগুলো। সাবুল ভাই মাছগুলো রেখে আসা উচিত। তো ওই যে পেট ভাসা দিচ্ছে দুটি। তো ওই যে আমাদের কাকা কিন্তু জালটা ছাড়া শেষ হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমরা চলে যাবো আরেকটি চানা জালের কাছে। সেই চানা জালে দেখবো বন্ধুরা কি মাছ পড়ে। আর এখানে আমাদের সাদা মাছ আছে। তো বন্ধুরা আজকের মতো নিলাম এই জায়গায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। ভিডিও খুব শর্ট করতেছি।